তো সকালবেলা যে কোনো সময় উঠতে পারবো এটা কোনো দিনও ভাবতেই পারিনি, কিন্তু দেখো সময় সময় কথা কয়। তো সেই সময়তেই আমি দেখো কত তাড়াতাড়ি উঠতে হয়েছে এক নিজের সংসারের জন্য। Welcome back to my YouTube channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিনের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব কী কী করলাম। আজকে আমাদের খোঁটা গাড়ার দিন আছিল, সেই দিন দেখে ভালো করে ব্রাহ্মণদের সাথে কথা বলে সুন্দর করে একটা দিন বের করে দেখো সকালবেলা উঠতে হয়েছে। তারপরেই সকাল সকাল আমি উঠে সব কিছু রেডি টেডি করে সব বাজার ঘাট আগের দিন করে রেখেছিলাম। তারপরে এই সকালবেলায় আমার লুচি ঘুগনি আর এদিকে তোমাদের দাদাভাই মিষ্টি এগুলো সব এনে রেখেছিল, আর আমি ঘরে বানিয়েছিলাম ঘুগনি আর লুচি। তারপর সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখতেই পেয়েছো যে এই সকালবেলা 4:30 বাজে তখন উঠেছি। আমার সব কাজ কমপ্লিট হয়ে
বামে গুরুভ্যো নমঃ, পরমগুরু পরমেষ্ঠ গুরু পরাৎপর দক্ষিণে গাঙ্গণেশায় নমঃ, মধ্যে ওম অনন্তায় ওম শ্রী বাস্তু দেবতায় নমঃ।
আমার 6টার আগেই সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা বাবা ওরা সবাই উঠেছে, তোমাদের দাদাভাই সবাই উঠেছে। তারপর দেখো এখানে তোমাদের দাদাভাইও এখানে স্নান টান করে সবাই রেডি টেডি হয়ে দেখো এখানে খোঁটা গাড়ছে। তো মনে তো অনেকটাই ফুর্তি লাগছিলো, আর মনটার মধ্যে মানে ভগবানকে ডাকছি যে ভগবান, এত সুন্দর কাজটার মধ্যে নেমেছি, যাতে সুন্দরভাবে আমরা কমপ্লিট করতে পারি। তারপরেও একটা কথা আছে, আমার নিজের বাবা আর কি আমার অনেক আশায় ছিল, বিয়ে দিয়েছিল, কিন্তু আমার বাবা এখন নেই। অনেক মানে কষ্ট, আজকে বাবা থাকলে হয়তো সুন্দরভাবে আরও মানে মনটা ভালো লাগতো। তারপর দেখো পূজা টুজা কমপ্লিট করে এসে এদিকে সব কিছু হয়ে যাওয়ার পর এখানে দেখো সবাইকে খাওয়া দিয়েছিলাম। তোমাদের সাথে ভিডিওটা হয়তো শেয়ার করতে পারিনি, সেই সময়টার মধ্যে আমার ভিডিও করারই মানে ই ছিল না। কিন্তু দেখো সব কাজ করে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে আমরাও খেলাম। আর তোমাদের দাদা ভাইয়ের দোকানের স্টাফগুলোও এসেছিলো, ওরাও খাওয়া দাওয়া করেছে। তারপর দেখো কতগুলো বাসন বেরিয়েছে, মা ধোয়া পাকলাগুলো করছে। তারপর দেখো দুপুরের তো রান্নাবাড়াটা করতে হবে না, তখনই আমি আর ভিডিওটা করতেই পারিনি। এত মানে ঘরটা মানে খারাপ হয়েছিল, মানে তোমাদের দেখলে তোমরা বুঝতে পারতে, কিন্তু আমার ভিডিও করার তখন আমার যে সময়ই ছিল না। মানে যতটুকু পেরেছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করেছি। তারপর দেখো দুপুরে রান্না বাড়াটা করে নিচ্ছি, কেন কি 12টার আগে তোমাদের দাদাভাই চলে আসবে, কেন কি তোমাদের দাদাভাই 12টার সময় টিফিন নেবে। তারপর দেখো ছোটো মাছ আনা হয়েছে, আর এদিকে ছোটো মাছের চচ্চড়ি বানাচ্ছি, আর এদিকে শাক বানানো হয়ে গেছে অলরেডি। তারপরে এখানে আমি ছোটো মাছের চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি, আর এদিকে ঝোল বানানো হয়েছিল।
মানে ছোটো মাছের আলু বেগুন দিয়ে সব কিছু দিয়ে ঝোল। পরে এদিকে সব কিছু রান্না বাড়া হয়ে যাওয়ার পর তোমাদের দাদা ভাই টিফিন নিতে চলে আসবে। তারপর দেখো বাড়িতে সবাইকে মিষ্টি দেওয়া হয়েছে, মিষ্টি ভুজিয়া সবাই। তারপরে দুপুরের খাওয়া দাওয়া করতে আমরা সবাই বসে পড়েছি। এখানে ছেলে বাবাকে আগে খাইয়ে দিয়েছি। এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপর এদিকে রান্না বাড়াটা সব কিছু তো তখনই কমপ্লিট হয়ে গেছিলো। তারপর অনেকটাই দেরি হয়েছে আমাদের খাওয়াটা। এদিকে মাও বসে পড়েছে। আমাদের ওখানে 4টা 3:30 মতন বাজেই ভাত খাইতে। তারপরে দুপুরবেলা আর ভিডিওগুলো শেয়ার করিনি। তারপরে দেখো বিকেলবেলা আবার এসেছি চা খাওয়ার জন্য। এদিকে চা বানিয়ে নিয়েছি, ভুজিয়া আর মিষ্টি দিয়ে আমরা সবাই মিলে চা খাবো। এখন ছেলেকে পড়তে বস, ছেলেরও পরীক্ষা আছে সামনে। ছেলের এক্সামের কোয়েশন পেপারগুলো আমি লিখে নিচ্ছি। দেখো মনে হয় নিজেও মানে ছোট হয়ে যাচ্ছি দিন দিন, মানে ওর সাথে সাথে আমিও মানে পড়াশোনা করতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে আর আশীর্বাদ করবে কাজটা যেন সম্পূর্ণ হয়।